নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে সুপার কাপের প্রথম প্রি প্রেস কনফারেন্স কিছুক্ষণের মধ্যেই শেষ হলো, যেখানে উপস্থিত ছিল ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন এবং ইস্টবেঙ্গলের খেলোয়াড় নাওরেম সিং। সেই প্রেস কনফারেন্সে প্রথমেই ইস্টবেঙ্গল কোচ জানিয়ে দেন যে গত বছর তারা এই টুর্নামেন্ট জিতেই এএফসিতে কোয়ালিফাই করেছিল এবং অস্কার ব্রুজো আসাতে তারা এএফসিতে যথেষ্ট ভালো ফলাফল করেছিল, কিন্তু পরবর্তীতে তাদের আরকাদাগের বিরুদ্ধে হারের পর পর এএফসির যাত্রা শেষ করতে হয়। কিন্তু অস্কার ব্রুজো সেই প্রেস এই প্রেস কনফারেন্সে আমাদের জানিয়ে দেন যে এই সুপার কাপ জিততে তিনি মরিয়া, কারণ আপনারা জানেন যে আইএসএলে ইস্টবেঙ্গল খুব ভালো ফলাফল করতে পারেনি, অন্তত তারা ন নম্বর পজিশনেই শেষ করেছেন। তাই ইস্টবেঙ্গলের কাছে সবচেয়ে বড় সুযোগ আছে যে তারা এই টুর্নামেন্ট জিতে এএফসিতে আবারও নিজেদেরকে নিয়ে যায়, যার ফলে অস্কার ব্রুজো বলেন যে তারা যাতে এই টুর্নামেন্টে ভালো করে খেলে এবং আবারও এএফসিতে কোয়ালিফাই করতে পারে। এবং তারা জানিয়ে দেন যে দলে দলে একটা চোটগত সমস্যা আইএসএল থেকে আইএসএল এর গ্রুপ পর্বেও আমরা দেখেছিলাম, যার জন্য তারা আইএসএল এ খুব একটা ভালো পারফরমেন্স করেনি। সেরকমই চোটগত সমস্যা এই সুপার কাপেও দেখা যাচ্ছে। সাউল ক্রেসপো আপনারা সকলেই জানেন ইতিমধ্যে চোটের মুখে পড়েছে, যার জন্য সাউল ক্রেসপোকে ছাড়াই হয়তো তারা কালকে প্রথম একাদশ সাজিয়ে তুলবে এবং কেরালার বিরুদ্ধে নামবে। এবং কেরালা যথেষ্ট পূর্ণ দল হিসাবেই শুরু করছে তাদের কালকের ম্যাচ। কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ছজন বিদেশি নিয়ে তারা শুরু করতে পারছে না। এই ছিল আজকে সম্পূর্ণ প্রেস কনফারেন্সের মূল বিষয়বস্তু। দেখতে থাকুন স্পট অন নিউজ।